রসুলের আদর্শ ছেড়ে আমরা কোথায়, আমরা কোথায় গিয়ে পড়ে আছি? শতকরা অনেক পরিবারে দেখবেন রসুলের আদর্শ নাই। চেষ্টা রাখতে হবে, আমাদের রসুল আমাদের সাফায়াতের কাণ্ডারি। কেয়ামতের দিন আপনার স্ত্রী, আপনার বাবা, আপনার মা, আপনার সন্তান, আপনার ভাই, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন কেউ আপনার পাশে দাঁড়াবে না। তারা আপনাকে দেখার সঙ্গে সঙ্গে ছিঁড়ে দৌড় দেবে। কিন্তু রসুল ওই সময় সেজদায় পড়ে যাবে, ইয়াহাবলি উম্মাতি উম্মাতি বলে কান্না করবে আর বলবে আমার উম্মতের কি হবে। আল্লাহ পাক বলবেন, রসুল মাথা তুলুন, আপনার কান্না আমার সহ্য হয় না। রসুল মাথা তুলবে না, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে বলবে, মাবুদ, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতদেরকে আপনি একাধারে জান্নাতে না দেবেন, আমি রসুল কিন্তু মাথা তুলব না। আল্লাহ পাক বলবেন, হাবিব, আপনার কান্না আমি বরদাস্ত করতে পারি না, আমার সহ্য হয় না, যান যান, আপনাকে সুযোগ দিয়ে দিলাম, আপনার যতগুলো উম্মত আছে সবাইকে নিয়ে জান্নাতে প্রবেশ করেন। বলে আল্লাহু আকবার। আমরা কোন রসুলের আদর্শ ভুলে গিয়েছি? আমরা কাকে অনুসরণ করি? এ জাতির ভাগ্য খুলে না, চোখ খুলে না, আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, তারপরও আমাদের মন হৃদয় গলে না। কত বড় পাষাণ আমাদের হৃদয় হয়ে গেছে।